আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা হচ্ছে ধারাবাহিকভাবে সিরাত পাঠ করছিলাম, তারপরে হচ্ছে আমরা তিন দিনের একটা ব্রেক দিয়েছি। ইনশাআল্লাহুল আজিজ আজকে থেকে আবার কন্টিনিউ করলাম। আজকে ভাবলাম যে যেহেতু একটা ব্রেক হয়ে গেছে, সো আজকে আমরা হেঁটে হেঁটে কিছু কথা বলি। আমরা হয়তো আজকে সিরাত পাঠ না করি, অন্য একদিন করি, কালকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা বোধহয় সেই সৃষ্টির উদ্দেশ্য থেকে ধীরে ধীরে সরে যাচ্ছি। কেন সরে যাচ্ছি? তাহলে আগে আসি আসুন দেখি যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন যে আমি মানুষ, আমি জিন এবং মানুষকে কেবল আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ঠিক আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সূরা মুমিনুনের হচ্ছে একশো পনেরো নম্বর আয়াতে বলেন যে আর তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি? তারপরে হচ্ছে বলেন যে তোমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু, তোমাদেরকে কি আল্লাহ সুবহানাহু আল্লাহর দিকে কি প্রত্যাবর্তিত হতে হবে না? এটা হচ্ছে সূরা মুমিনুনের মুমিনুনের হচ্ছে একশো পনেরো নম্বর আয়াত। তারপর হচ্ছে আল্লাহ সূরা কিয়ামতে বলেন, সূরা কিয়ামতে বলেন তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? দেখেন এখানে কিন্তু ভয়ের ব্যাপার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে হচ্ছে কি করছেন যে প্রথমে কিন্তু আল জারিয়াতে উদ্দেশ্যটা বলছেন যে জিন এবং মানুষকে আল্লাহর ইবাদত করার জন্যই সৃষ্টি করছেন। ঠিক আছে। তাহলে এখানে প্রধান যে প্রধান প্রাইমারি প্রধান যে মানে গোল যেটা, উদ্দেশ্য যেটা আমাদেরকে সৃষ্টি করার, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করা। ঠিক আছে, জিন এবং মানুষের জন্য আল্লাহর ইবাদত করা। এরপরে হচ্ছে আপনি আনুষঙ্গিক কোনো অন্য কিছু করলেন, আল্লাহর ইবাদত ঠিক রেখে তারপরে আপনি করলেন। অবশ্য আল্লাহর জন্যে যা করবেন, শরিয়া মেনে যা করবেন, সবকিছুই কিন্তু আল্লাহর ইবাদত করাই। ঠিক আছে, আপনি এক গ্লাস পানি খেলেন, এটাও তো আল্লাহর ইবাদত। যদি পরিপূর্ণ আপনি হচ্ছে নিয়ম মাফিক পানি খান, যেভাবে পানি খেতে হয় এক গ্লাস পানি, সেভাবে যদি আপনি এক গ্লাস পানি খান, তবে তো এটা আল্লাহর ইবাদত করাই হবে। ঠিক আছে, সো এটাই আর কি। তো আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর হুকুম আহকাম মেনে করি, তাহলে আমাদের ওই কাজটাও কি আল্লাহর ইবাদতে গণ্য হবে হবে। তো আমরা হয়তো ওই জায়গা থেকে আসলে এখন অনেক দূরে। আমাদের যে আল্লাহর যে ফরজ করেছেন যে বিধানগুলা, সেগুলাই ঠিকঠাক পালন করছে না। যেমন সালাত আদায় করা, আদায় করলে এমনভাবে আদায় করছি যে মানে যেটা আসলে মনে হচ্ছে যে এটা এক্সট্রা কোনো কাজ করছি আমরা। ঠিক আছে, আমরা সালাত আদায় করছি, এটা কোনো এক্সট্রা কাজ করছি, এটা যে আল্লাহর শুকরিয়া আদায় করছি, ওইভাবে আমরা আসলে <coughs> সালাতটাকে আদায় করছি না। সো আমাদের উচিত আসলে আমাদের আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হওয়া, এবং আল্লাহ যেটা বলছেন সূরা আজ-জারিয়াতে, আল্লাহর দিকে আমাদের প্রত্যাবর্তিত হওয়া উচিত এবং আমাদেরকে উচিত যেন আমরা আমাদের সৃষ্টির আসল উদ্দেশ্যতে আবার ফিরে যাই।
আমরা কিন্তু আমাদের সৃষ্টির উদ্দেশ্য থেকে দূরে আছি। তো আমরা উচিত সবার যে আমরা যত আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যের দিকে ফিরে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে প্রত্যাবর্তিত হব, ততই আমাদের জন্য মঙ্গল, ঠিক আছে? আমরা এই দুনিয়ার সমস্ত মানুষ যদি কাফের মুশরিক হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লস নাই, পুরোটা লসই আমাদের, ঠিক আছে? আমরা লুজার হব, আমরা হচ্ছে শাস্তি পাবো, আমরা শাস্তি পাবো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ বলছেন না যে আর তোমরা কি মনে করো তোমাদেরকে এমনিই ছেড়ে দেওয়া হবে? অর্থাৎ এই দুনিয়া তো আসলে খেলতামাশা না, এখানে আমাদেরকে এক্সাম দেওয়ার জন্য পাঠাইছে, এবং আমরা এখানে এক্সাম না দিয়ে যদি ঘুরতে চলে যাই, ধরেন আপনার ফাইনাল এক্সাম চলতেছে, ফিজিক্সের ফাইনাল এক্সাম, এখন আপনি পরীক্ষা না দিয়ে আপনি হচ্ছে কোথাও ঘুরতে চলে গেলেন, পরীক্ষা কি পাশ করবেন নাকি? পরীক্ষায় পাশ না করলে নেক্সট ক্লাসে আপনি উত্তীর্ণ হতে পারবেন না, নেক্সট ক্লাসে উত্তীর্ণ হতে না পারলে বাসায় প্রবলেম হবে, তাই না? তো ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠাইছেন যে দুনিয়াতে আমরা পরীক্ষা দিব। এখন এই পরীক্ষা না দিয়ে যদি আমরা উদ্দেশ্য থেকে সরে যাই, ঘোরাঘুরি করি, উল্টাপাল্টা করি, তাহলে কি হবে? তাহলে হচ্ছে আর <clears throat> আমরা পরীক্ষায় পাশ করতে পারবো না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রেজাল্টটা দিবেন, ফেল আসবে, তাই না? যেভাবে আল্লাহ বলছেন যে আর কি তোমরা তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? আমাদেরকে অবশ্যই এমনি ছেড়ে দেওয়া হবে না, প্রতিটা সেকেন্ডের হিসাব নেওয়া হবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করা হবে সব কিছু, একটা সেকেন্ডও বাদ যাবে না, হিসাবের বাইরে যাবে না, ঠিক আছে? সো আমাদের উচিত প্রতিটা সেকেন্ডকে ইউটিলাইজ করা। সেকেন্ডের নিচে তো আর কিছু আমরা মানে ওইভাবে ইয়ে করতে মেজার করতে পারবো না, কাজে আমরা প্রতিটা সেকেন্ডকে আসলে ইউটিলাইজ করব, এটা যাতে ওয়েস্ট না হয়ে যায়, আল্লাহর রাস্তায় যাতে ব্যয় হয়, ঠিক আছে? আল্লাহর রাস্তায় ব্যয় হয় মানে আমি এটা মিন করছি না যে আমরা সারাক্ষণ মসজিদে গিয়ে বসে থাকবো। আল্লাহর রাস্তায় ব্যয় হয় মানে আমরা সারাক্ষণ আল্লাহর কাজ করার চেষ্টা করব, জিকির আজগার করার চেষ্টা করব। আমাদের যে কাজ করতেছি আমরা হয়তো পড়তেছি, লিখতেছি কিছু একটা, লেখার ফাঁকে ফাঁকে হয়তো জিকির পড়বো, ঠিক আছে, শুকরিয়া আদায় করবো, চেষ্টা করবো মানে পুরোটা সময় যেন আল্লাহর কাজে ব্যয় হয়, ঠিক আছে? আল্লাহর রহমত বরকত নিয়ে যেন আমরা জীবন চলতে পারি ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব। আমি সহ আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমরা সবাই যেন আমাদের সৃষ্টির আসল উদ্দেশ্যে ফিরে যেতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মতো গুনাহগার বান্দাকে ক্ষমা করে দেন, আমাকে কবুল করেন, এবং যারা মারা গেছেন আল্লাহ সবার কবর আযাব মাফ করে দেখ এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।